ছেড়ে যা কি করুম, যে ওর কেউ নাই আমারও কেউ নাই। আর হইল গিয়া সবচেয়ে বড় কথা, স্বামী স্ত্রী, একটা মেয়ে বাপের বাড়ির থেকে তার স্বামীর কাছে আসে বা একটা পরিবারের কাছে আসে কিসের আশায়? যে ওই ছেলেটার হাত ধরে সারা জীবন কাটানোর জন্য।
আমার লিভারের সমস্যা তো, লিভার চিরোসিস হয়ে গেছে, ব্লক, খাওয়া দাওয়া বন্ধ। এর জন্য আগে খেজুর বিক্রি করতাম দোকানে, এখন দোকান নাই, ফুটের দোকান বিক্রি করি। আমার স্বামী শারীরিক প্রতিবন্ধী, আমার বাচ্চাটাও থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত, রোজামণি নাম।
আপনি কতদিন এই সমস্যা?
আমার গেছে রোজা থেকে এক বছর।
তা আপনার স্বামী তো কাজ করতে পারতো,
না, আমার স্বামী প্রতিবন্ধী, বাড়ির কোনো কাজ করতে পারে না। একটা ফুটের দোকান আছে, ওইখানে আমি অসুস্থ শরীর নিয়ে আমিও কাজ করি, আমার স্বামীও কাজ করে।
এটা কি আগে থেকেই প্রতিবন্ধী নাকি আপনার স্বামী আগে থেকে প্রতিবন্ধী নাকি কোনো
হ্যাঁ হ্যাঁ,
জি জি জি,
কারণ হয়েছে?
ওই যে টাইফয়েড জ্বরে থেকে, টাইফয়েড জ্বর হয়েছিল।
আগে কি করতো?
আমি আগে খেজুর বিক্রি করতাম। না না,
না ভাই, আমার দেখেন আমার পেট ফুলা, আমার পেট ফুলা, পেট শক্ত হয়ে যা, এবং কাগজ কাগজপাতি সব আছে, এ টু জেড আছে।
আমাদের কাগজ আছে, আমাদের কাগজপাতি সব আছে। আমি আমরা ডাক্তার সালাউদ্দিন, সরদ্দি হাসপাতাল ডাক্তার সালাউদ্দিনকে দেখাচ্ছি, রানিং দেখাচ্ছি।
তিন মাস ভর্তি, তিন মাস ভর্তি ছিলাম।
তিন মাস সরদ্দি হাসপাতালের গ্যাস্ট্রোলিভার বিভাগে একশো নয় নয় নম্বর ওয়ার্ডে তিন মাস ভর্তি রাখছি আমি। এবং কি এই যে দেখেন,
কাগজপাতি এ টু জেড আছে।
এবং কি এই যে এখানে সিটি কর্পোরেশনের কাগজ সহ মেডিকেল ডকুমেন্ট সহ আমরা চলাফেরা করতেছি। কারণ আমি ভাই নিরুপায়, আমি অপারক, আমি পারতাছি না, এত ব্যয়বহুল চিকিৎসা করতে পারতাছি না। এই
এইরকম তো হাজারো মানুষ আসলে মিথ্যা কথা বলে মানুষের সাথে, সাধারণ মানুষের সাথে প্রতারণা করতেছে।
হাজারো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আপনার সব কথা ঠিক আছে, কিন্তু আমি তো পারতাছি না আমার স্ত্রীর জন্য। আমার সন্তান এখন ছয় মাস, ছয় মাস হলো গিয়া, এখন ছয় মাস হয়েছে, থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত, ছয় মাস পর পর রক্ত পরিবর্তন করতে লাগে। আগে প্রতি মাসে আগে প্রতি মাসে আগে প্রতি মাসে এক্সচেঞ্জ করতে হইতো, আগে প্রতি মাসে এক্সচেঞ্জ করতে হবো, পরবর্তীতে তিন মাস করছে, এখন আল্লাহর রহমতে ছয় মাস।
এইভাবে যে রাস্তায় পথে পথে ঘুরতেছেন,
কিন্তু আমার স্ত্রী মনে করেন যে এক বছর যাবৎ লিভার চিরোসিস হয়ে রয়েছে, এই এক মাস ধরে চোখে দেখে না, আমি ডাক্তার দেখাতে পারি না।
এক মাস ধরে চোখেও দেখি না,
আমি থাকি আবদুল্লাপুর উত্তরখান আটিপাড়া গ্রামে ভাড়া, এখন ওইখানে ভাড়া দিমু নাকি আমার এই রকম শারীরিক অবস্থা নিয়ে আমি কি কাজ করুম? ভারী কাজ করতে পারি না আমি।
সরকারি তো সাহায্য পাইতেন না।
সরকার কোনো সাহায্য দেয় নাই।
সরকারি সাহায্য খালি জবাই শুধু দেই, আমি সাহায্য উঠাইতেছি, ভিক্ষা বিক্রি না। আমি যদি পেটে খিদা রাখা, যদি চোখে শরম রাখি, তাহলে বউ বাঁচাতে পারব না, সন্তানও বাঁচাতে পারব না।
প্রতি সপ্তাহে তিন হাজার টাকার ওষুধ লাগে।
তা আপনার কি মনে হয় যে এইভাবে চললে আপনি মানে
এখন এইভাবে চলে প্রতিদিন তো পাঁচশো টাকার ওষুধ তো খাওয়াতে পারি আমি। যদি আবার যদি পাঁচশো টাকা যদি বিকালবেলা যদি উঠে, তাহলে পাঁচশো টাকার ওষুধ তো আমি খাওয়াতে পারতাছি।
প্রতিদিন কি সাহায্য পাঁচশো টাকা সাহায্য আসে?
না,
চারশো পাঁচশো টাকা সাহায্য উঠে, তিনশো সকালবেলা থেকে দুপুর পর্যন্ত আমি কাজ করি, খেজুর বিক্রি করি, বিকালবেলা বের হই।
মানে সকালবেলা কাজ করা হয়, বিকালবেলা।
আচ্ছা, যদি কোনো ধনী ব্যক্তি আপনাদের দায়িত্ব নেয়, তাহলে আপনার কি মনে হয় যে এই পথটা ছেড়ে
আমার চিকিৎসা দেওয়া চিকিৎসা দেওয়ার কথা, আমার টাকা দেওয়ার কথা না। এখন আমি একা পথে নামছি দেখে আমি টাকা খুঁজতেছি মানুষের টাকা। যখন কোনো এই ভিডিওটা যদি কারো ধনী ব্যক্তি বা দয়াশাল ব্যক্তি বা ওইরকম কোনো সরকারি কর্মকর্তার উদ্যোগে বা পুলিশ কর্মকর্তা যারা আছে, বড় বড় দানশীল পুলিশ কর্মকর্তা যারা আছে তাদের তাদের উদ্যোগে বা এলাকার ভিত্তিক চেয়ারম্যান মেম্বার হ্যাঁ যারা আছে এদের উদ্যোগে যদি তারা যদি দৃষ্টি আকর্ষণ করে, তাহলে এই ধরনের সহযোগিতা তাদের আন্ডারে চলে যাবে। তখন আর আমি তাদের কাছ থেকে টাকা খুঁজবো না, খুঁজবো কি যে আমার বউয়ের চিকিৎসাটা যাতে একটু ভালোভাবে হয়।
তাহলে কতদিন এই সমস্যা একটু জানতে?
এক বছর
এক বছর। আপনার বাবা মা ভাই বোন
না, সবাই থাকে মরা জিন্দা মরা, কেউ আমার খোঁজ খবর ল না।
জিন্দাবরা,
এই যে দুইজনই ফ্যামিলির দুইজনই যে এরকম অসুস্থ,
তিনজন তিনজনই অসুস্থ।
তিনজন আর কে
ওই আমার ওই যে আমার বাচ্চাটা থ্যালাসেমিয়া।
আপনার বাচ্চার কি হয়েছে?
জন্মগত থ্যালাসেমিয়া।
সেটা নিয়ে
রোজা এদিকে আসো।
এই ঈদের টাইমে ঈদ কাছে রাখা সবার মনের মধ্যে একটা ইচ্ছা থাকে, বা এখন হজের টাইম, হজে হজে মানুষ যাইতাছে, হ্যাঁ এতে মনে করেন যে জাকাত ফেতরা অনেকেই দিতেছে, হ্যাঁ। আর যদি কোনো ধনী ব্যক্তি যদি আমাদের যদি সাহায্য করতে চায় তাহলে আমাদের অর্থ দিয়া না, আমার স্ত্রীর চিকিৎসা দেওয়া ভাই সাহায্য সাহায্য করলে আমরা অনেক খুশি হব। না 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 না, আমাদের বিবাহিত বিবাহিত জীবন আমাদের বিবাহিত জীবন পনেরো বছর, চোদ্দ বছর শেষ হয়ে পনেরো বছরে পড়ছে। এর মধ্যে সংসার জীবনে মনে করেন যে অনেক ঝড়ঝাপটা গেছে, অনেক ঝড়ঝাপটা গেছে। কারণ যে ওর ফ্যামিলি ওর ফ্যামিলির সাথেও কোনো সম্পর্ক নেই, আমার ফ্যামিলির সাথেও আমি জায়গা বিক্রি করে আমার ফ্যামিলির সাথেও আমার কোনো সম্পর্ক নাই, যেটা সত্য কথা। এখানে মনে করেন আবদুল্লাপুর আসা আমি ভাড়া থাকতেছি আটিপাড়া রাজাবাড়ি গ্রামে। আপনারা ওই এলাকার মধ্যে যায় আপনারা খোঁজ খবর নেন যে আমরা কিভাবে চলাফেরা করি আর কতটুকু ভালো আছি।
আচ্ছা, এই যে ফোন নাম্বারটা কেন?
এই ফোন নাম্বারটা হচ্ছে গিয়ে আমাদের আমাদের WhatsApp number, bKash number, Rocket, Nagad সবই খোলা আছে। কেউ যদি ইচ্ছা করে তাহলে অনেক ধনী ব্যক্তি আছে, অনেক দানশীল ব্যক্তি আছে যারা কিনা মনে করেন যে আমাদের মতো জিনিউন লোক খুঁজে পায় না আর কি দান করার জন্য, সেজন্য আর কি এই নাম্বারটা দেওয়া হয়েছে। এবং কি ফেসবুকেও দেওয়া আছে, হ্যাঁ, নাজমা আক্তার ফেসবুক আইডির নাম। তারপরেও আমি মোবাইল নাম্বারটা আমি বলে দিব। দুই হাজার আপনার দশের দিক দিয়ে আমার স্ত্রীর এই যে পেশাবের রাস্তায় চির এই হয়েছিল, সিক্স হয়েছিল, তখন প্রায় এক লক্ষ বিশ হাজার টাকা খরচ হয়েছিল। ওষুধ পানি নিয়ে প্রায় দুই লক্ষ টাকা প্লাস খরচ হয়েছিল। তখনই আমি ছেড়া যাই নাই। আর এর মধ্যে দিয়ে ভাই ছেড়া যায় কী করুম, যে ওর কেউ নাই আমারও কেউ নাই।
আর হইলো গিয়া সবচেয়ে বড় কথা, স্বামী স্ত্রী, একটা মেয়ে বাপের বাড়ির থেকে তার স্বামীর কাছে আসে বা একটা পরিবারের কাছে আসে কিসের আশায়? যে ওই ছেলেটার হাত ধরে সারা জীবন কাটানোর জন্য। যদি আমি যদি আজকে যদি ওরে যদি ধাক্কা দেওয়া ফালা দেই, আমি একটা বউ পাবো, বা ও যদি চলে যায় ও একটা স্বামী পাবে, কিন্তু আমার যে ওর যার সন্তান আছে, যে বাচ্চাটা যেটা আছে, হ্যাঁ, এই রোজামণি, ওর ওর ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাব। আমি জানি যে সৎমার জ্বালা কীরকম, আর আর কিসের জন্য আমি ওকে ফালায় দিব? ওর ভিতরে ও অতটুকু গুণ আছে যতটুকু গুণ কিনা একটা স্বাভাবিক মানুষের মেয়ের মেয়েদের ভিতরে থাকে।